সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো, দেখেন গাড়িটার লুক দেখলে আপনাদের পছন্দ হবে। আউটলুক, ইন্টেরিয়র, ভিতরের কন্ডিশন সব কিছু দেখলেই আপনাদের গাড়িটা মনে ধরবে। এবং গাড়িটা এখনও পর্যন্ত অরিজিনাল কালারে আছে, হালকা পাতলা টাচ আপের কাজ করানো হয়েছে। এবং গাড়িটার গেট আপ দেখেন, গাড়িটার সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। এবং গাড়িটা জাপান থেকে যেভাবে আসছিল, যে ভদ্রলোক ব্যবহার করেছেন, খুব সুন্দরভাবে ব্যবহার করেছেন। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। গাড়িটা গ্রে কালারের একটা গাড়ি এবং অরিজিনাল সুপার জিএল, কোনো বানানো সুপার জিএল বা ওরকম কিছু না, এটা অরিজিনাল সুপার জিএল। এবং গাড়িটার ডকুমেন্ট আপনারা আপডেট পাবেন, স্মার্ট কার্ডে মালিক থাকবে। এবং দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। গাড়িটার নাম্বার প্লেটটা নাই, খুলে রাখা হয়েছে। দেখেন একবারে রিকন্ডিশনের মতন মনে হচ্ছে না, আপনারা দেখেন। এবং গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই কোনো। দেখেন এই হচ্ছে গাড়িটার বাম পাশের কন্ডিশন এবং সামনে ডাবল বাম্পার লাগানো রয়েছে, খুব মজবুত বাম্পার।
গাড়িটার সবটি গ্লাস অরিজিনাল আছে, হ্যাঁ, তবে সামনে গ্লাসটা ফাটা। এই যে নাম্বার প্লেটগুলো আমি লেখতে দিচ্ছি, গ্লাস অরিজিনাল আছে আল্লাহর রহমতে।
এবং গাড়িটার ডাবল পাড়া হেডলাইট রয়েছে। এই হচ্ছে গাড়িটার সামনের গ্লাস, অরিজিনাল গ্লাস। গাড়িটার সামনের গ্লাসটা চুল পরিমাণ ফাটা রয়েছে।
দেখাচ্ছি ভালো করে।
এবং এই হচ্ছে গাড়িটার বাম পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন এই গাড়িটা। এবং খুবই সুন্দর একটা গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। টায়ার কন্ডিশনও মোটামুটি ভালো রয়েছে। এবং গাড়িটার প্রত্যেকটা গ্লাস টয়োটার গ্লাস, প্রত্যেকটা গ্লাস। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, ভেতরের সিলিং কন্ডিশন এবং ড্যাশবোর্ডের condition, DVD player, back camera তো রয়েছেই। এবং সিটের যে গেট আপ, সিটের গেট আপগুলোও সুন্দর। hiace গাড়িতে যেটা থাকে মূলত প্যাসেঞ্জার ক্যারি করার জন্য এই সেট আপটাই hiace গাড়িতে খুবই প্রয়োজন, ভিতরের যে সিটগুলা। এবং এই গাড়িটা 10-এর মডেলের নিউ শেপ বলে, 10-এর মডেলের নিউ শেপ, এসি টাচ।
টায়ারগুলো
এবং গাড়িটার চাকাগুলা দেখেন, টায়ারগুলা ফ্রেশ রয়েছে এবং সব প্রত্যেকটা গ্লাস দেখেন এখন পর্যন্ত এই অরিজিনাল স্টিকার পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এই গাড়িটাতে। দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন।
এবার স্টার্ট বন্ধ কর।
খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটা দেখতে হলে অবশ্যই আপনারা গাড়ির লোকেশনে যেতে হবে। এবং এই গাড়িটা আসলে খুবই সুন্দর গাড়ি। আমি পার্সোনালি সাজেস্ট করব যে ভাইয়ারা সুপার জিএল গাড়ি কিনবেন, অরিজিনাল সুপার জিএল একটা ভালো মানের গাড়ি কিনবেন, সে ভাইরা এই গাড়িটা দেখতে পারেন। এবং দেখেন এই হচ্ছে গাড়িটার পেছনের দরজার বর্ডারের কন্ডিশন খুবই পারফেক্ট এবং গাড়িটাতে দুইটা সিএনজি সিলিন্ডার বসানো রয়েছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না।
এটা সাউন্ডটা দুই পিসে। হ্যাঁ
দেখেন ভাইয়া খুব সুন্দরভাবে আমাদেরকে দেখিয়েছেন গাড়িটা। আপনারা সরাসরি চলে যেতে পারেন ভাইয়ার লোকেশনে এবং স্ক্রিনের দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এই গাড়িটা আসলে খুবই সুন্দর একটা গাড়ি। দেখেন Toyota Hiace Super GL 2010-এর মডেলের নিউ শেপ, 2015-তে রেজিস্ট্রেশন এবং গাড়িটার ডকুমেন্ট আপডেট রয়েছে। খুবই পারফেক্ট একটা গাড়ি। এবং যে ভাইয়েরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ডের কন্ডিশন। দেখেন দেখেন টোকায় টোকায় স্টার্ট, খুবই সুন্দর একটা গাড়ি এবং গাড়িটার অরিজিনাল গেট আপে রয়েছে এবং মাইলেজও খুবই সুন্দর, 1,55,000-এর মতন।
ভাই, ইঞ্জিন গাড়ি কিন্তু সেই সাউন্ড, ইঞ্জিনের সাউন্ডটা খুব সুন্দর আল্লাহর মধ্যে।
আর এই হচ্ছে গাড়িটার বনেট কভারের নিচের কন্ডিশন। দেখেন অরিজিনাল পেস্টিং, জাপান থেকে যেভাবে আসছে সেই পেস্টিংয়ে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে ওই যে ভিতরের পেস্টিং রয়েছে। আর এই গাড়িটা রয়েছে কুমিল্লাতে, আপনারা সরাসরি দেখতে পারেন ভাইয়ার লোকেশনে গিয়ে। আর এই গাড়িটার এই অবস্থায় অলমোস্ট ফিক্সড প্রাইস 22,40,000 টাকা। আপনারা গাড়ি দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর দাম নিয়ে আলোচনা করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে hiace গাড়ির ভিডিও এবং গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।